তিনি এখন তার স্বামীর বাড়িতে আশ্রয় নিয়েছেন তবে স্বামী আবার খুব বড় দাজ্জাল কারণ স্বামী যতদিন স্ত্রীর বাপের বাড়ির সম্পদ দেখেছে ততদিন তাকে খুব আদর এবং সমীহ করেছে কিন্তু যখন বাবার বাড়ি থেকে তেজ্য করে স্ত্রীকে বের করে দেয়া হয়েছে এখন স্বামীও শুনলাম আর তারে রাখতে চায় না দুনিয়ার কোন জায়গায় জালিমদের জায়গা হয় না ভালো করে শোনা এখন শোনা এই সুদীর্ঘ সরদার রাসূল ইসলামপন্থী মানুষগুলোকে শেখ হাসিনা রাজাকার এবং জঙ্গীবাদের যে ত্যাগ দিয়েছে বিনা এর পুণেই রাজাকারের কারণে আল্লাহ তাআলা তার গায়ে বন করে তাকেই বের করে দিয়েছে রাসূলুল্লাহ হাদিসের মধ্যে জানিমের উপমা গিয়ে বলেছেন জালিমের দৃষ্টিান্ত হচ্ছে আকাশের ঘুড়ির মতো ঘুড়ি যখন আকাশে উড়ে যায় একবারে ডানে যায় একবারে ভায়ে যায় মনে করে সব আমার আমি যার খুশিতেই করব আমাদের দেশেও কিছু মানুষ এই ঘুরির মত হয়ে গিয়েছিল ক্ষমতা পেয়ে তারাও চিন্তা করেছে সব আমার হিতা আমার ওিতা আমার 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 চিন্তা করতে করতে মনে করে ফেলেছিল দেশটাই আমার আমার বাবা আল্লাহর হাবিব বলেছেন এই ঘুরি যখন আবার ঘুরির মালিক তার নাটায় সুতা ধরে দান্ডায় তাকে আবার নিচে নিয়ে আসার আগে একই ভাবে আল্লাহ তাআলা যেমন যখন জানিমের ক্ষমতার সুতা ধরে টান দিয়েছে তাকে বায়ুর ভবনের একসঙ্গে থেকে এক কাপড়ে পাঠিয়ে যেতে হয়েছে ঠিক এটাকে শিক্ষা নাও মোসালাম দুনিয়াতে কোনো সন্ত্রাসের রাজত্ব स्थाई হয় নাই ফেরাউনের সন্ত্রাসের রাজত্ব ভেঙে চুরমার করে দিয়েছে موسی আলাইহিস সালাম নওমরাদের সন্ত্রাসের রাজত্ব ভেঙে চুরমার করে দিয়েছে ইব্রাহিম

দল মত নির্বিশেষে একটু কান খুলে সরে রাখতে হবে করে মনে রাখবেন কি না কেন বাংলাদেশের ক্ষমতায় আসবে কিন্তু আপনাদের কাছে আমার একটা ছোট্ট অনুরোধ থাকবে আপনারা আর কোনোদিন কোন সরকারের কোন জুলুম বিন্দু করবেন না তার কারণ সেরা কে প্রশ্ন করা হয়েছিল তোমাকে কিসে স্বৈরাচার বানিয়েছে ফেরাউন জবাব দিয়েছিল বনী ইসরায়েলের নীরবতা আমাকে স্বৈরাচার বানিয়ে দিয়েছে আমি স্বৈরাচার ছিলাম না কিন্তু যখন একটা পর একটা জুলুম করেছি আর বনী ইসরায়েল মন বুঝে সহ্য করেছে তখন হঠাৎ এক সময় আমি স্বৈরাচার হয়ে গিয়েছি সেই কাসিনা স্বৈরাচার ছিল না সেই কাসিনা কে যদি স্বৈরাচার কে বানায় সেটা উদ্দামের দেশের মানুষের নীরবতা ঠিক আদিনতার এই 53 বছরে আমরা নানান দলে নানান ভঙ্গি দেখেছি স্বাধীনতার এই তিপ্পান্ন বছরে আমরা বঙ্গবন্ধুর ভাষণ দেখেছি এই তিপ্পান্ন বছরে আমরা জিয়ার রহমানের শাসন দেখেছি বঙ্গবন্ধুর ভাষণ জিয়ার শাসন এর নানান তাম আর শেখ হাসিনার ষোলো বছরের কাল সব দেখা হয়ে গিয়েছে শুধু দেখার বাকি আছে আল কোরআনের